আদর্শকে জিন্দা না রাখতেন তাহলে তার দায়বদ্ধতা তাদের উপরে পড়ত। আমরা তাদের তার হুকুমকে, তার আদর্শকে ধরে রাখার চেষ্টা করেছি, আমাদের জিম্মেদারি। তেমনি হুজুর কিবলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার হুকুম, তার আদর্শ, তার চিন্তা ভাবনা, তিনি তো একধারে পীর নাম শুধু, তিনি তো শুধু জলসা করতেন না, তিনি তো শুধু তসবিহ শিখাননি, তিনি তো শুধু ওয়াজ করতেন না, তিনি শুধু তাবিজ দিতেন না, তিনি একটি জামানায় এই সময়ে এক অদ্বিতীয় চরিত্র ছিলেন যিনি সামাজিক বিষয়গুলোতে কিভাবে গরিবদের ব্যাপারে, কিভাবে কর্মসংস্থান হতে পারে, কিভাবে এতিমদের কিছু করা যেতে পারে, কিভাবে একটা প্রেস বসানো যেতে পারে, কি কি, আমরা এই আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে। তো সুতরাং আমরা যারা এসেছি তার চিন্তাকে আমরা যেন জিন্দা রাখি, তার চিন্তাকে আমরা বাস্তবায়িত করবো ইনশাআল্লাহ। সবাই হুজুর কিবলার উপরে একটি কেতাব লেখা আমি অলরেডি শুরু করেছি, কিন্তু এই কেতাব সাধারণত পীরপন্থীদের, পীরতন্ত্রের কি হয়, পীরের কেরামতি লিখে লিখে আমরা বই মোটা করে নিই। আমি এই কেতাবের মধ্যে হুজুর কিবলার কেরামতি, হুজুর কিবলা বিদায় নেওয়ার পর থেকে বিশ পঞ্চাশটা কেরামতি শুনছি আমি, যার অনেকগুলো আমি জীবিত অবস্থা শুনেছি, আমি নিজে বিশ ত্রিশটা নিজে জানি হুজুর কিবলার আমার ব্যক্তিগত জীবন সহ আরম্ভ করে কিছু ঘটনা। কিন্তু আমি এই কথাগুলো হয়তো কেতাবে আসবে, আসবে না বলছি না, কিন্তু আমি আপনাদের কাছে একটি আবেদন রাখছি, আপনাদের ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া এমন কিছু কাজ যা আপনার জীবনকে নাড়িয়ে দিয়েছে, যা আপনার জীবনকে পরিবর্তন হতে সাহায্য করেছে, যা আপনার জীবনের কোনো জায়গাকে টার্ন নিয়েছে, এইরকম যদি আপনাদের কোনো ব্যক্তিগত জীবনে কিছু ঘটে থাকে, আপনারা সেই জিনিসটাকে মেহরবানি করে পারলে আমাকে অবগত করাবেন। আমি আপনাদের নাম এবং তথ্য দিয়ে সেটা আমি কেতাবে লিখব। আপনার সম্ভব হবে তো? জি, ঠিক আছে। মাজান সাহেব আমাদের কুমারপুরের, তিনি দেখলাম একটা লিখলেন, আমি ওয়াদি খবর কাগজে ছেপেছি। শুরু শুরুতে যদি ভালো কিছু হয় খবর কাগজে ছাপবো। আরেকটি খবর কাগজ বলতে মনে পড়লো, আমি হালকা জিকের সময় বলতে বলতে রয়ে গিয়েছিলাম, আপনাদের প্রত্যেকের কাছে একটা আবেদন থাকবে, আপনারা এই সপ্তাহের ওয়াদি খবর কাগজ দরবার শরীফ থেকে নিয়ে যাবেন। কিসের জন্য? পেপার কেনার জন্য বলছি না। এই খবর কাগজে হুজুর কেবলার ব্যাপারে পুরো পেপারটার মধ্যে খবরের নিউজগুলো এসেছে। এই খবর কাগজ আপনারা নিয়ে গিয়ে বাড়িতে প্রথম পেজ এবং ছ নম্বর পাতায় বেশিরভাগ খবরগুলো আছে। এই দুটো খবর কাগজকে পাতাকে এপিট আর ওপিট করে নিয়ে ল্যামিনেশন করাবেন। ল্যামিনেশন করিয়ে রেখে দিবেন বাড়িতে, ল্যামিনেশন হলে আর নষ্ট হবে না। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার আওলাদেরা যেন এটা জানতে পারে আমার বাপ, আমার ভাই, আমার দাদা এমন একটি দরবারের সাথে জুড়ে ছিল যে দরবারে জামানাকে আল্লাহ কবুল করে নিয়েছে।
সুতরাং এই দরবারের এই আলোচনা, এটা আপনারা আপনাদের কাছ থেকে একটা দশ টাকা মনে হয় দাম, যদি না পারেন গরিব মানুষ বলবেন ভাই গরিব মানুষ দুদিন পরে আসবেন এসে নিয়ে চলে যাবেন। আমি অল্প কিছু খবর ছাপিয়েছি, জেরক্স করে নেবেন, কিন্তু আপনারা প্রত্যেকে এটা বাড়িতে রেখে দিবেন। আরো কয়েকটি বিষয়ে আমরা আলোচনা করেছি, কয়েকটি বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আজকে আমি আলহামদুলিল্লাহ এত মানুষ আমি ভাবিনি, ভেবেছিলাম মানুষ কিছু আসবেন, কিন্তু শুধু ছোট করে মিলাদ করে শেষ করে দেবো ভেবেছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের মহব্বত নিয়ে এসেছে। কিন্তু আপনাদের প্রত্যেকের জিম্মেদারি যে হুজুর কেবলার মূল সবরেশানি যেটা হবে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে করব, ওই আগে বলেছি সাত তিন দিনে, সাত দিনে, চল্লিশ দিনে, এই চল্লিশ দিনে, এইটা আমাদের দেশে একটা রেওয়াজ আছে, হুজুর কেবলা এটা পছন্দ করতেন না। লোক এসে ডেটটাকে একটু আগে পিছিয়ে করে দিত, কেননা এটা অনেকটা হিন্দু সমাজ থেকে আসা। হিন্দু মানুষের নখ কাট, নখ কাটা, চুল কাটা সাত দিনে, চল্লিশ দিনে, এগুলো আমাদের করলে গুনাহ হবে এমন নয়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের একটা আদর্শ আছে যেটাতে আমরা কামিয়াব হব। আর হুজুর কেবলা কোরআন এবং হাদিসের ব্যাপারে যদি কোনো কথা এসে গেছে, বাবা বলছি এই যে আমাদের এই কথা আমাদের হুজুররা বলেছেন, এতে তো কোরআনের একদম বিরুদ্ধে। তখন আমরা আমি বলতাম যে আব্বা আমরা বলতাম না, আসলে বাবা কি জানো এই বিষয়টাই, আবার নিজেই বলতেন, নিজেই বলতেন, আবার নিজেই তার উত্তরটা দিতেন যাতে বিভ্রান্ত না হয়। তাহলে আমরা চল্লিশ দিনে করতে পারি, কিন্তু এই চল্লিশ দিন করাটা বাধ্যতামূলক নয়। আমি চল্লিশ দিনের মাথায় করলে আপনাদের কোথাও না কোথাও মাথায় ঢুকে যাবে, হুজুর কিবলা করছে না আমার বাবাটা করতে হবে। এই জন্য আমি এই ডেটটাকে একটু পিছিয়ে দিয়েছি, দিয়ে একটা আমি খুঁজে বার করেছি, আলোচনা করা হয়েছে গতকাল, এবং এই ডেটটি হুজুর কিবলার ইন্তেকালের কিছুদিন পরে, প্রায় এটা হবে আপনার একুশে সেপ্টেম্বর, নবী দিবসের কিছুদিন পরে। নবী দিবসে আপনাদের এলাকায় অনেক দোয়ার মজলিস থাকে, মিলাদ থাকে, ওই জন্য আমি এটা দিন হাজার সবে পনেরো পরে করে দিচ্ছি।
আব্বু ভোগ পেটে তোলো না।
একুশে সেপ্টেম্বর মানে হুজুর কিবলা তিসরা সেপ্টেম্বর দুনিয়া থেকে পর্দা নিয়ে যেত নাকি জি?
আমার দোয়া হয়ে গেলে তো খাবার দিয়ে দেবে, না তুমি বেরিয়ে গেলে আর ঢুকতে পারবে না।
এই তিনই আগস্ট, তো তিনই আগস্ট থেকে তিসরা সেপ্টেম্বর এক মাস, আর তারপরে আরো কদিন হলো একুশ দিন, মানে আরো আঠারো দিন, কদিন হলো তাহলে টোটাল চারশো সাতচল্লিশ দিন, মানে আর কোনো হিসাবের মাথায় থাকবে না। এটা আমরা করেছি, আপনারা আপনাদের মতন করে এটা আপনারা প্রত্যেক করে দিবেন, খাস করে যারা কাজে যান, বাইরে যান, প্রত্যেকে এখন থেকে ওই দিনটার জন্য করবেন।
আমি গরম লাগছে চলো একটা মেরে
আর দিনের বেলা আমি করব, দিনের বেলা এই জন্য করব, এটা রবিবার দিন হচ্ছে, এই জন্য দিনের বেলা করতে চাইছি। হুজুর কেবলার নিজস্ব একটি ডেট আছে, সেটা হচ্ছে জানুয়ারি শেষ শুক্র শনি, আপনারা জানেন, মনে আছে তো নাকি? সেই জন্য পরবর্তীকালে সবরেশানিটাকে আমি অন্যভাবে আল্লাহ যদি করান তার পরিকল্পনা যা ছিল, আমরা এটা সেপ্টেম্বরের দিনের বেলা, হাই স্যার, হাই স্যার আমাদের আছেন তো, তিসরা কত সেপ্টেম্বর বললাম, একুশে সেপ্টেম্বর আপনারা সকালবেলা এদিকে চেষ্টা করবেন ফজরের নামাজের পরে এসে যেতে। আমি বলছি না যে অনেক ভিড় হবে, আল্লাহ পাক বেহতর জানেন, কিন্তু আমি চাইবো মজলিসের ভেতরে বসার চেষ্টা করেন। কেননা অনেক টাইম দেখবেন একটু দেরি করে যারা এসেছে, হুজুর কিবলার লাশ যদি রেখে দেওয়া হতো কি হতো আমরা সবাই জানি, কি হতে চলেছিল জানি, হয়তো উনি ওটা বুঝতেন। উনি একটা কথা বলেছিলেন, বাবা আমার লাশকে কিন্তু বেশিক্ষণ রেখো না, আমাকে আলাদা করে বলছে। এই জন্য হুজুর কেবলার জানাজার সিদ্ধান্ত আমি কারোর সাথে দিই, কেননা আমি জানি আমি যদি এটা নিয়ে আলোচনা করতে যাই আমাকে সবাই পিছিয়ে দিবে। ফলে উনার আর বাকি সব কাজ আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি ওনার জানাজার ব্যাপারে একদম সিদ্ধান্ত নিয়ে আমার মেজোজানের কাছে গেছি যে জোহরের নামাজের পরে করাতে চাইছি। উনি এক কথা বলেন, খুব ভালো করে দাও, কেননা আরো পাঁচ লাখ লোক হয়তো বেশি হতো, একদিন রেখে দেওয়া মানে আরো কি লোক বেশি হতো, আর একটু প্রচার হতো, এর বেশি কিছু হতো ভাই। মানুষ জড়ো করাটা উদ্দেশ্য নয়, তার আমল আপনাকে খিঁচে এনেছে। আমাদের আমল আমাদেরকে এই দরবারের সাথে যুক্ত করবে, আমাদের আখলাক আমাদেরকে যুক্ত করবে, এটাই আমাদের বিশ্বাসের মধ্যে হওয়া চাই। আমি প্রায় একশো কুড়ি খতম নাকি কত খতম হলো, একশো একুশ খতম কোরআন এই পাঁচ ছ দিনে ছেলেরা করেছে। এবং আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলি, দরবার শরীফে প্রতিদিন ফজরের নামাজ থেকে নিয়ে আসর পর্যন্ত এক খতম দু খতম কোরআন হয়েছে প্রতিদিন হুজুর কেবলা যতদিন, এবং এশার নামাজের পর থেকে শুরু হতো ফজরের নামাজ পর্যন্ত খতম চলেছে। হুজুর কেবলা মাজার শরীফে বসে শেষের দিকে ওই বসার ওখানে কাদা হয়ে গেছিল, এখানে উপরে প্রতিদিন কোরআন খতম হয়েছে। এবং মাদ্রাসার আলেম হাফেজ ছাত্ররা, এই জন্য বাবাজি ছেলেদেরকে মাদ্রাসায় দিবেন, ছেলেদেরকে ইলমের দিনই ইলমের মধ্যে রাখবেন, এটা আপনার জন্য ফায়দা। হুজুর কেবলা কোরআন শোনা পছন্দ করতেন, আল্লাহ পাক তার কবরকে মুনওয়ার করুন, আলোকিত করুন, এটা আমরা দোয়া চাইছি। আল্লাহ পাকের দরবারে একটু মুখতাসার দোয়া চাইবো। ইসাক ভাই এসে গেছেন, এত দেরি করে ফেললেন টাইম লাগে। তো আমরা চেয়ারের মতো বলছি, ঠিক আছে। তো আমরা আমাদের মাঝে মাশাআল্লাহ ইসাক সিদ্দিকী ভাই সাহেব এসে গেছেন, সালা সাহেব হন, ঠিক আছে, এটা এখানে দিয়ে দাও। আমি দোয়া চাইবো, আপনারা দোয়া চাইবেন। আর হুজুর কেবলার যে কিতাব আছে, এই কিতাবকে আমরা তৈরি দেখা হবে এবং ওই দিন আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন, ভাই আছেন, প্রত্যেকে চেষ্টা করবেন সকাল সকাল পৌঁছে যাওয়ার। আর বিশেষ করে আর আপনাদের এলাকায় প্রত্যেকে যে যার মতন করে সব রেশানি করবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদেরকে তৌফিক দেন। বিলখুসুস আমাদের মাঝে ইসাক সিদ্দিকী ভাই সাহেব এসেছেন, উনিও দোয়া চাইবেন। মুখতাসার দোয়া করে আমরা বিদায় নিব। ভাই।